আমার আজকের দেখানো পদ্ধতি অবলম্বন করে আপনি যদি আপনার চ্যানেল বা পেজে লাগাতার ভিডিও আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলের জন্য ১০০০ সাবস্ক্রাইবার এবং ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ হতে এক মাসের বেশি সময় লাগবে না। ক্ষেত্র বিশেষে মাত্র ২০ থেকে ২৫ দিনের মধ্যেই সেটা ফুলফিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আপনাদের হয়তো মনে থাকার কথা, আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও মেক করেছিলাম যে আপনার চ্যানেলটাকে যদি অতি দ্রুত সময়ের মধ্যে র্যাঙ্ক করাতে চান তাহলে মাত্র তিনটা পদ্ধতি অবলম্বন করতে পারেন এবং সেই তিনটা পদ্ধতির মধ্যে অন্যতম একটা পদ্ধতি হচ্ছে আপনার অডিয়েন্সকে ইমপ্রেস করার মাধ্যমে কোনো এক উপায়ে আপনার ভিডিওর মধ্যে যদি বেশি পরিমাণ লাইক গেইন করাতে পারেন, বেশি লাইক যদি আপনি কালেকশন করতে পারেন আপনার ভিডিওর জন্য এবং লাগাতার কয়েকটা ভিডিওতে করতে পারলে আপনার চ্যানেলটা কিন্তু অতি দ্রুত র্যাঙ্ক করবে। এটা ছিল একটা পদ্ধতি। এবং বাকি দুইটা পদ্ধতি কি কি সেটা তো আজকের এই ভিডিওতে আলোচনা করবো না, সেটা জানার জন্য আমার ওই ভিডিওটাই আপনারা দেখে আসতে পারেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন যে সেই তিনটা উপায় কি কি। দেখুন, এই যে লাইক আপনার ভিডিওতে বাড়ানোর মাধ্যমে আপনার ভিডিওগুলো যে র্যাঙ্ক করাবেন, কিন্তু সবথেকে কঠিন বিষয় হচ্ছে অডিয়েন্সটা কি এত সহজেই ভিডিওর মধ্যে লাইক করে না? করে না। কিন্তু আপনাকে সেই টেকনিকগুলো শিখতে হবে। কিন্তু লাইক বাড়ানোর মাধ্যমে এক্স্যাক্টলি একটা চ্যানেলের মধ্যে কি পরিমাণ পরিবর্তন আসতে পারে সেই পরিবর্তনটা আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখুন, আমার যে মূল চ্যানেলটা NP Tech Bangla, যেখানে আমি টেকনোলজি রিলেটেড অন্যান্য টিউটোরিয়াল সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি আপলোড করে থাকি, এই চ্যানেলের অ্যানালিটিক্স সেকশনের ভিডিও লিস্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আপনারা দেখুন যে ভিডিওগুলো আপলোড করেছি, ভিডিওগুলোর অ্যাভারেজ ভিউগুলো আপনারা লক্ষ্য করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মাত্র দুইটা ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসেছে। তার মধ্যে একটা ভিডিও হচ্ছে আমার মাস্টার কার্ড সংক্রান্ত একটা ভিডিও, আরেকটা হচ্ছে এনআইডি কার্ডের হালনাগাদ সংক্রান্ত একটা ভিডিও। এই দুইটা ভিডিওর মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণে ভিউজ এসেছে, লক্ষ্য করতে পারছেন। আর অন্যান্য ভিডিওতে মাত্র 100, 150, 200, 300-র উপরে ভিউজ খুব কমই এসেছে। কিন্তু এই বাকি দুইটার মধ্যে ব্যতিক্রম হওয়ার কারণটা কি? দেখুন, এই বাকি দুইটা ভিডিওর মধ্যে যদি আমরা লক্ষ্য করি, এই বাকি দুইটা ভিডিওর মধ্যে তুলনামূলকভাবে লাইক কিন্তু একটু বেশি এসেছে। দেখুন, লক্ষ্য করুন, আমার একটা ভিডিওতে লাইক এসেছে 40 প্লাস এবং আরেকটা ভিডিওতে লাইক এসেছে 81 প্লাস, আর বাদ বাকি ভিডিওগুলোতে কিন্তু লাইকের পরিমাণ খুব কম এসেছে। দেখুন, এই লাইকই একমাত্র অপশন না, আরও বেশ কিছু অপশন আছে, বাট এটা অন্যতম একটি গুরুত্বপূর্ণ অপশন যার মাধ্যমে আপনি আপনার ভিডিওর মধ্যে ভিউজ গেইন করাতে পারেন। কারণ হচ্ছে আপনার ভিডিওর মধ্যে যত বেশি পরিমাণে লাইক আসবে, আপনার ভিডিওটা তত বেশি র্যাঙ্কে উঠবে এবং আরও বেশি বেশি মানুষের সামনে রিকমেন্ড করবে। তো সেক্ষেত্রে অটো বুস্টের দ্বারা আপনার চ্যানেলটা অতি দ্রুত কিন্তু র্যাঙ্কে উঠে যাবে। এখন এই লাইক কিভাবে বাড়াতে হয় এবং কিভাবে আপনি আপনার ভিউয়ারদেরকে ইমপ্রেস করতে পারেন, দেখেন প্রথমত আপনার অডিয়েন্সের পালস আগে আপনাকে বুঝতে হবে, তাদের সাইকোলজিক্যাল পালস বুঝে বুঝে তারপর কিন্তু আপনাকে ভিডিওগুলো মেক করতে হবে। আমি এতদিন ধরে ভিডিও আপলোড করছি, আমার চ্যানেলটাতে দেখুন মোটামুটি বড় একটা চ্যানেল, এবং সেই চ্যানেলের মধ্যে গত 15 দিনে মাত্র 2টা ভিডিও আমি পেয়েছি, যেই 2টা ভিডিওর মধ্যে আমি অডিয়েন্সের পালস বুঝে 2টা ভিডিওর মধ্যে আমি লাইক গেইন করাতে পেরেছি। এটা একটা অভিজ্ঞতার বিষয়। আপনার অডিয়েন্সের পালস বুঝতে বুঝতে মোটামুটি অনেকগুলো ভিডিও আপলোড করার পর আপনি এই ধারণাটা আপনি রপ্ত করতে পারবেন, অন্যথায় হয়তো রপ্ত করা সম্ভব না। আপনি যদি প্রথম দিনেই চান যে আমি একটা ভিডিও আপলোড করলাম এবং একটা ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে লাইক চলে আসবে, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। এবং এই জিনিসটা বোঝার জন্য আপনাকে অবশ্যই লম্বা সময় পর্যন্ত ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে এবং লাগাতার একটা রিদমের তালে ভিডিও আপলোড করার তালেই থাকতে হবে। তাহলে এক একটা ভিডিও আপলোড করার পর আপনি অ্যানালিটিক্স সেকশন চেক করতে করতে আপনি বুঝতে পারবেন যে আপনার অডিয়েন্স এক্স্যাক্টলি কি চাচ্ছে। দেখুন, অডিয়েন্সের কাছ থেকে লাইক পাওয়ার ব্যাপারটা হচ্ছে একটা লাইভ কনসার্টে বা লাইভ সেমিনারের মধ্যে হাততালি পাওয়ার মতো। এবং হাততালি এক্স্যাক্টলি কোন কৌশলগুলো অবলম্বন করলে অডিয়েন্সের কাছ থেকে পাওয়া যায়, এটা অনেকদিন পর্যন্ত লাইভ সেমিনার অর্গানাইজ করতে করতেই মূলত তারা বুঝতে পারবে। ঠিক তেমনি এই হাততালি পাওয়ার মতো এই অনলাইনে এই হাততালির ডিজিটাল ভার্সন হচ্ছে লাইক, এবং এই লাইক কিভাবে আপনি অতি দ্রুত সময়ের মধ্যে বা বেশি পরিমাণে লাইক আপনি পেতে পারেন, সেটা আপনি একটা লম্বা সময় ভিডিও বানাতে বানাতে আপনি বুঝতে পারবেন। এবং আশা করছি আপনি এই নিয়মগুলো অবলম্বন করবেন এবং রেগুলার অ্যানালিটিক্স সেকশন চেক করে করে আপনার মেম্বারদের এই পালসগুলো বোঝার ট্রাই করবেন। দেখুন, এছাড়াও আপনি যদি বুস্টার নামক একটা সাইট থেকে প্রতি মাসে ঘরে বসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে চান, আমার ডেসক্রিপশনে দেওয়া ভিডিওটা চেক করতে পারেন। আর এই ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের দেখানো পদ্ধতিটা যদি আপনার একটুও কাজে লেগে থাকে, প্লিজ লাইক করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.